Good evening বন্ধুরা, welcome back to my channel happy mother channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে এখন বাজছে বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটা থেকে আমি আজকে ব্লগ স্টার্ট করছি। আর আজকে হচ্ছে দশ তারিখ, দশই মার্চ শুক্রবার, আর আজকে হচ্ছে সাতাশে বৈশাখ। তো সকাল থেকে আমি এমনিতে ব্লগ স্টার্ট করি, কিন্তু আজকে একটা বিকেল থেকে স্টার্ট করার কারণ আছে। কারণ আজকে বিকেল দিকে একটা উপলক্ষ আছে বলতে পারো। আজকে হচ্ছে আমার জন্মদিন। তো সকাল থেকে সেরকম বিশেষ কিছু হয়নি আর কি। সকাল থেকে সবাই, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত ছিল, তো সেই জন্য সকাল থেকে সেরকম কিছু হয়নি। বিকেল দিকে দেখি দিদিভাই থেকে বলেছি আজকে আমার এখানে খাওয়া দাওয়া হবে একসাথে সবাই মিলে, সেই জন্যই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর হাজব্যান্ড সকালে যেহেতু আর্জেন্ট কাজ ছিল, যেতেই হবে, সেই জন্য সকালে যেতে হয়েছিল। আর যার আগে অবশ্যই ও পায়েসটা করে রেখে আমাকে খাইয়ে দিয়ে গেছিলো, কারণ যেটা আমাদের বাঙালিদের মেন জিনিস পায়েস। জন্মদিনটা তো পায়েস ছাড়া মানায় না, তাই না? জন্মদিনের মেন মেন বলতে পায়েসটাই মেন। এখন আমরা কেক কাটছি আরও সেলিব্রেশন করছি সেটা আলাদা, কিন্তু মেন জিনিস কিন্তু পায়েস। তো সেটাই যাই হোক, ঠাকুরের পুজো মেয়ে এসে করেছে, আমি আজকে পুজো করিনি, মেয়ে করেছে, আমি জোগাড়টা করে রেখেছিলাম। আর হাজব্যান্ড পায়েসটা করে রেখে আমাকে মানে খাইয়ে দিয়ে গেছিলো আর কি, এক চামচ খাইয়ে তারপরে গেছিলো। তো চলো এখন দিদিভাইদেরকে বলেছি আসতে আজকে, তো ওরা কিছুক্ষণ পর চলে আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দিদিভাই চলে এসছে।
দাঁড়া, আগে চশমাটা পরি, চশমাটা পরি, তারপরে ব্লগটা কর।
তো দিদিভাই চলে এসছে, আর আমার মেয়ে আর বাবা মিলে কি সারপ্রাইজ প্ল্যান করেছে আমি জানি না এখনো, আমাকে ঘরে ঢুকে বন্ধ করে দিয়েছে,
দরজা বন্ধ আছে তো।
তো জানি না এখন কি সারপ্রাইজ প্ল্যান করেছে, যাই হোক কিছু একটা করেছে। তো দেখা যাক কি হয়। আর রাতে আজকে কি কি মেনু আছে না আছে সব দেখতে থাকো আস্তে আস্তে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
তো ওরা দেখো এইসব অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এই যে কেক এনেছে এটা আমি একদমই সত্যি জানতাম না। পায়েস দিদিভাইদেরকে খেতে বলেছিলাম, তো সেটা তো তোমাদেরকে আগেও বলেছি, কিন্তু কেক টেক এনেছে এসব জানতাম না। তো এগুলো আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল, তো ওই অ্যারেঞ্জমেন্টে ওই পুরোটাই ও করেছে। ও প্রত্যেক বছরই আমার জন্মদিনটাকে একটু কিছু করার চেষ্টা করে, আর অন্য বছর পায়েস করে, তারপর ঠাকুরকে সেটা নিবেদন করে, দিদিভাইদেরকে বলি, সবাই একসাথে খাওয়া দাওয়া হয়। কিন্তু কেকটা এবছর ও নিজে প্ল্যান করে করেছে। হ্যাঁ, এসব আমি সত্যিই জানতাম না। তো খুব ভালোও লাগছিলো, আর কোথাও একটু একটু লজ্জাও যেমন লাগছিলো, ছোটো বাচ্চার মতো জন্মদিন, কিন্তু কোথাও একটা একটা খুব ভালোও লাগছিলো। যেহেতু আমার বাবা মানে বাড়িতে বাপের বাড়ি সেরকম কেউ নেই, তো কেউ যদি কিছু আমাকে স্পেশাল ফিল করায় সত্যি খুব ভালো লাগে। আর জন্মদিনটা তো সবাই চায় যে একটু ভালো করে সবাই সেলিব্রেট হোক, এটা সবাই চায়। তো যাই হোক, আমি খুব লাকি যে এরকম আমি শ্বশুরবাড়ি এরকম হাজব্যান্ড পেয়েছি। ভগবানের কাছে আমার সত্যিই আর কিছু চাওয়ার নেই।
আর আমার মেয়ের আবার টিউশন আছে, ও টিউশন থেকেই এলো, নিয়ে তারপরে এইসব সাজানোর ব্যাপারটা করলো। তো আবার এই কেক কাটিং হয়ে গেল, আবারও টিউশন যাবে। আর কেকটাও দুর্গাপুর থেকে এনেছিল, কাজ সেরে পরে তারপরে দুর্গাপুর গেছিলো আবার এই কেকটা আনার জন্য, সেখান থেকে কেকটা নিয়ে এসেছে মিও মোড়ে।
Happy birthday to you.
লাইটটা জ্বালা।
হ্যাঁ, আমিও খাবো।
বাহ।
আরে খেতে পারবি না তুই, দাঁড়া কাটু।
হুম, হ্যাঁ, দামান তো বলছে দেখ, happy birthday to you, happy birthday to you, happy birthday.
হ্যাঁ, মানতে বলছে thank you, thank you.
এনে মান্তু মুখে দিয়ে দে একটু কেক।
হুম,
মান্তু হা করছে দেখ, হা করছে দেখ।
ওইটাকে খা, পুচকেটাকে খা।
তো আমাদের কেক কাটার পর্ব শেষ। আর এদিকে আমার ভাগ্নি ফোন করেছিল, ভিডিও কল করে আমাকে উইশ করছিল। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড কী কাণ্ড করেছে, ও দুর্গাপুর গেছিলো, দুর্গাপুর থেকে আমি যে মিষ্টিগুলো পছন্দ করি সেইগুলো নিয়ে এসছে আমার জন্য। আর এদিকে আবার সেনকো গোল্ড থেকে আবার একটা গিফটও নিয়ে এসছে। তো আমি সত্যি এত কিছু করেছে আমি জানতাম না, তো খুবই ভালো লাগছিল। আমার আমার কখনোই উচ্চ আকাঙ্ক্ষা আমার কখনোই ছিল না যে আমার সব সময় সোনা চাই দানা চাই। আমি ছোটো ছোটো জিনিসেই ভীষণ হ্যাপি হয়ে যাই। তো ওকে আমি বলছিলাম যে এত খরচ করার কোনো প্রয়োজন ছিল না, তো আমাকে একটা ছোটো যদি কিছু গিফট দিত সেটাতেও খুশি, বা না দিলেও কোনো ব্যাপার না। তো দেখো এসব করেছে, ভালোও লাগছিল। তো এই আংটিটা নিয়ে এসেছিলো সেনকো গোল্ড থেকে, তো এটা আমার সাইজ একটু ছোটো হয়ে গেছে, পরে আমি এবার চেঞ্জ করে নিতে হবে আর কি। তো ওকে আমি বললাম যে একবার পরিয়ে দেখে নাও, তো ওই জন্য ও পরিয়ে দিচ্ছিলো। তো আংটিটা দেখলাম একটুখানি ছোটো হচ্ছে। তো যাই হোক এখন যা আছে, ও তো আমার কাছে মাপ নিয়ে যায়নি বা আমাকে বলেনি যে আংটি আনবে, তো বুঝতে পারেনি আর কি। তো সেই জন্য যাই হোক যেমন পেরেছে নিয়ে এসছে, পরে আমি আবার গিয়ে পরে ওটা সাইজ একটু বড় দেখে নিয়ে আসবো। আর এইটা দেখো আমার সব থেকে প্রিয় মিষ্টি, মিষ্টির মধ্যে আমি এই কাজু বরফিটা খুব বেশি পছন্দ করি, তো সেই জন্য নিয়ে এসছে। আর দিদিভাই আবার আবার একটা গিফট নিয়ে এসছে আমার জন্য, একটা নাইটি নিয়ে এসেছিলো। আর রাতের আমাদের মেনু ছিল আলু পোস্ত আর চিকেন। তো সেই জন্য আমি দেখো কাটাকাটি করে রেডি করে নিয়েছি, একটা চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে আলু পোস্তটাকে চাপিয়ে দিচ্ছি। আর এদিকে আমার কাছে কাজু বরফি খেতে আমি ভালোবাসি শুনেছে জামাইবাবু, তো জামাইবাবু আবার এক প্যাকেট কাজু বরফি হলদিরামের নিয়ে চলে এসছে। তো যাই হোক অনেক কাজু বরফি ওই জমে গেছে, ভালোই হবে, বেশ রেখে রেখে খাওয়া যাবে। আর এই কাজু বরফিটা আমার খুব ভালো লাগে খেতে মিষ্টির মধ্যে।
আর এখানে দেখো পোস্ত প্রায় কমপ্লিট। আর এখানে পেঁয়াজ, আদা রসুন, চিকেনের আলু, টমেটো সব কেটে রেডি করা আছে, খালি চিকেনটা চাপাবো। আর এদিকে ভাত প্রায় রেডি হয়ে গেছে, ভাতে জল দিতে হবে। এটা দেখো পিসের জন্য তুলে রেখেছি পোস্ত ঝাল না দিয়ে। আর এই হচ্ছে আমাদের পোস্ত।
এদিকে চা চেপেছে, সবাই চা খাবে এখন। এখন সবাই বসে কেক টেক খাওয়া হলো, এখন সব আড্ডা দিচ্ছে, চা খাবে বলে চায়ের অর্ডার হয়েছে। হ্যাঁ এগুলো নিস না, নিস না। আদা রসুনগুলো পেস্ট করে নিচ্ছি। আমি এইভাবে আদা রসুনগুলো একসাথে পেস্ট করে নিই, তাহলে কি হয় বলো তো, ওই রসুনগুলো একটা একটা করে খোসা ছাড়ানো খুব ঝামেলা। তার জন্য কী করি, একদম খোসা সমেতই রসুনগুলোকে এইভাবে একটা একটা করে বার করে নিয়েছি, নিয়ে আদা রসুন একসাথে পেস্ট করে নিই। মানে যদি আমিষ কিছু রান্না করার হয় সেটা পেস্ট করে বেশি করে রেখে দিই। আলুগুলো ভেজে তুলে নিলাম দেখো, এবারে পেঁয়াজগুলো।
আর এদিকে দেখো সবাই মিলে বসে গল্প করছে। আর কালো গেঞ্জি পরে এটা হচ্ছে আমার ভাসুর, আর এদিকে জামাইবাবু বসে রয়েছে তার পাশে। আর এদিকে দেখো ক্রিসকে টুপি পরিয়ে দিয়েছি, কারণ ঘরটায় এসি চলছে সেই জন্য। আর আগের দিন না ওর একটু জ্বর জ্বর ভাব ছিল, সেই জন্য ওকে টুপিটা পরিয়ে দিয়েছি, আবার ঠান্ডা লেগে যাবে। আর প্রচণ্ড গরম, এসি না চালালেও নয়।
দেখো টুপির টিপ পড়ার উপায় নেই আমার, টুপিটা তুলে ফেলে দিলাম। সবে দুদিন থেকে দুখানা টিপ পড়লাম, দুখানা টিপই তুলে ফেলে দিলাম। টিপ পড়লেই হচ্ছে, ওর টিপে আগে নজর চলে যাবে। আমি চিকেনটাকে আগে ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তাও হয়ে গেল এক ঘন্টা। নাহলে না কেমন একটা যেন আসতে গন্ধ লাগে, হয় ভিনিগার নাহলে লেবুর রস। দেখো এদিকে কেক, কেক চুরি করছে, কেক কেক চুরি করছো তুমি? হ্যাঁ কেক চুরি করছো? আর এসি রুমটার ভেতরে ছিল তো জন্য ওকে টুপিটা পরিয়ে দিয়েছিলাম, কারণ ও কালকে একটু জ্বর ছিল। তো দেখো বাইরে বেরিয়ে এখন এসব কীর্তি করে বেড়াচ্ছে।
আমি কেক চুরি করছি।
নামো নামো, পড়ে যাবে, নামো
না না, আমি কেক চুরি করছি।
নামো, পড়ে যাবে।
আবার আজকের জন্মদিনটা যে এত সুন্দরভাবে সেলিব্রেট হবে সত্যি আমি ভাবিনি। সকালবেলা আমার হাজব্যান্ড যখন বেরোলো তখন বলে গেছিলো যে আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে না, ওর একটু কাজ আছে। তোমাদের সাথে সেটা সকালে শেয়ার করেছিলাম, কিন্তু ও যে এত কিছু প্ল্যান করে গেছে সত্যি আমি জানতাম না। খুব ভালো লাগলো সত্যি, খুব এরকম সারপ্রাইজ পেলে কার না ভালো লাগে, তাই না? তো আর সকাল থেকে আমার মনটা একটু খারাপ ছিল যে আমার অন্য বছর আমার আগে যখন জন্মদিন আসতো, আমার দাদু আমাকে প্রত্যেকদিন সকালে উঠেই আগে ফোন করতো যে আজ তোর জন্মদিন, তোর জন্য পুজো দিয়েছি, এরকম বলতো। তো আজকে সকালে দাদুর কথা খুব মনে পড়ছিল যে আমার বাপের বাড়ি থেকে আমাকে উইশ করার কেউ নেই, তারপর আমার মা বাবা কেউ নেই, তোমাদেরকে বলেছি আগে, সেই জন্য মনটা খুব খারাপ ছিল। ভগবানের কাছে গিয়ে কিছুক্ষণ বসে চুপ করে বসে রইলাম। দেখবে নিজেদের যখন মনটা ভার লাগে না, মানুষকে বলে শান্তি পাওয়া যায় না, কারণ কে কী ভাববে কীভাবে নেবে ব্যাপারটা। কিন্তু তুমি ঠাকুরের কাছে বসো, ঠাকুরের মনের কথা সব কথা বলো, তো খুব শান্তি পাওয়া যায়। তো হনুমানজিকে আমার সব কথা বললাম, আমি তো আমার হনুমানজিকে সব কিছু বলি, হনুমানজিকে বললাম, তো বলে একটু শান্তি পেলাম। তারপরে দেখছি রাত্রেবেলা এত কিছু আয়োজন, তো চলো সব কিছু মিলে ভালোই কাটলো। আর এখন দেখ চিকেনটা হয়ে এসছে, এখন বাজছে সাড়ে নটা। চলো আবার একটু পরে খাওয়া দাওয়া করছি, তবে তো আবার শেয়ার করছি তোমাদের সাথে।
এদিকে দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, জামাইবাবুকে উপরে দিয়ে দিয়েছি টেবিলে, আর আমরা সবাই নিচে বসে পড়েছি। আর চিকেনের কালারটা দেখো কি দারুণ এসছে। তো দিদিভাইকে বললাম একটু তুমি চিকেনটা বেছে দিয়ে দাও আর কি সবাইকে, কারণ এই চিকেন মাটন এগুলো আমি ঠিকঠাক সবাইকে দিতে পারি না, কারণ কে কোনটা ভালোবাসে না ভালোবাসে এগুলো দিদিভাই ভালো জানে, ভালো বোঝে, সেই জন্য দিদিভাই দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজছে এগারোটা তেতাল্লিশ। দিদিভাইরা সব চলে গেছে, ওরা যাওয়ার পরে ধোয়া মোছা পরিষ্কার করে যেগুলো কাজ ছিল সেগুলো করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো গুড নাইট।